প্রচণ্ড তাপপ্রবাহে ফালাকাটা ব্লকে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল চারটি ঘর। ফালাকাটা ব্লকের চুয়াখোলা এলাকায় আগুনে পুড়ে ভস্মীভূত হলো চারটি শোয়ার ঘর। ঘরে থাকা আসবাবপত্র এবং জরুরি কাগজপত্র সহ সবকিছুই আগুনে জ্বলে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চুয়াখোলা এলাকার বাসিন্দা লক্ষ্মীকান্ত বর্মন জানান, হঠাৎ করে দেখতে পাই ঘরে আগুন জ্বলছে। কিছু ভেবে না পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে গ্রামবাসীরা তৎক্ষণাৎ আগুন নেভাতে এগিয়ে আসে। আর এদিকে চলছে দাবদাহ তাপমাত্রা, গ্রামে গঞ্জে পুকুর সব জায়গায় জলস্তর অনেকটাই নিচে নেমে গেছে। তাই সঠিকভাবে জলের যোগান না হওয়ায় আগুন নেভাতে ভীষণ অসুবিধা হয়ে পড়ে। কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটল তা এখনও জানা যায়নি। গ্রামবাসীদের অভিযোগ, ফালাকাটা দমকল বিভাগকে কল করা হলে প্রায় এক ঘন্টা দেরিতে এসে আগুন নেভানোর কাজ শুরু করে। তাদের অভিযোগ, যদি তড়িঘড়ি দমকল বিভাগ ঘটনাস্থলে পৌঁছাতো তবে আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসতো এবং ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কম হতো। ঘরের ভেতরে থাকা সমস্ত জরুরি কাগজপত্র সহ আসবাবপত্র আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। লক্ষ্মীকান্ত বর্মন জানান, এই অগ্নিকাণ্ডে আমার কয়েক লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হলো। আমি খেটে খাওয়া সাধারণ দিনমজুর। সরকারিভাবে যদি কোনরূপ সহযোগিতা হয় তাহলে আমি খুবই উপকৃত হব।
কিভাবে লাগলো আগুনটা, কি বলবেন?
এটা বলতে পারলাম না, আমি উঠে দেখি যে এই অবস্থা, একটা ঘর লাগিয়ে গেছে। হ্যাঁ,
মানে মানে বিষয়টা আপনি কখন দেখলেন?
এই তো মোটামুটি আধা ঘন্টা হইলো।
মানে কি দেখলেন?
দেখলাম যে ওই ঘরটা জ্বলতেছে, ওইদিকে পশ্চিমের ঘরটা জ্বলতেছে।
মানে ওটা কার বাড়ি?
লক্ষ্মীকান্ত বর্মন।
কটা ঘর পুড়ছে?
চারটা ঘর
মানে আর আর জিনিসপত্র কিরকম নষ্ট হয়ে যায় কি?
মোটামুটি তো লাখ খানেক একটা বাড়ি পোড়া গেলে তো লাখ খানেক কমসে কম গরিব হইলেও না এক দেড় লাখ টাকার সম্পদ থাকে।
তারপর আপনারা ফায়ার ব্রিগেডে খবর দিলেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী চেষ্টা করছে, কিন্তু এত আগুন তো আর গ্রামবাসীরা নিবাতে পারবে না।
আগে আপনার গ্রামবাসীরা চেষ্টা করছে। আপনার নাম আর এই জায়গাটার নাম কি?
আমার নাম সাগর দাস।